Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Sodepur Sukhchar Bazarpara এলাকায় ফেরিওয়ালাকে খুন করে বাড়ির ছাদে লুকিয়ে রেখেছিল মৃতদেহ। চিরাগ গুহ নামে এলাকারই এক যুবকের কাজ। টিন ভাঙা, লোহা ভাঙা ফেরিওয়ালার কাজ করত কামারহাটির বাসিন্দা আকরাম আলী। তার থেকে আড়াই হাজার টাকা ধার নিয়েছিল চিরাগ গুহ নামে এলাকার এক যুবক। এই ধার দেওয়া টাকা নিয়ে বেশ কিছুদিন আগে চিরাগের সাথে গণ্ডগোল হয়েছিল আকরামের। আকরাম আলী সেই টাকা চাইতে চিরাগের বাড়িতে এসেছিল, আর সেই সময় চিরাগ গুহ ফেরিওয়ালা আকরাম আলীকে বাড়িতে ঢুকিয়ে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে। পাশাপাশি গলায় ও মুখে তার জড়িয়ে আকরামকে খুন করে চিরাগ। এলাকার মানুষ দুর্গন্ধ পেয়ে খবর দেয় খড়দা থানার পুলিশকে। পুলিশ এসে বাড়ির ছাদ থেকে মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি অভিযুক্ত চিরাগকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত চিরাগ গুহর মা পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। সোদপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
নিয়েছিস? ওই কত টাকা নিয়েছিস? তোর নাম কি? তোর নাম কি?
বহুত লোক দেয়। তারপরে একে আবার একদিন শুক্রবার দিনে ডেকেছে, বলছে যে কি আপনি আসুন। তো ভাই আমার শুক্রবার দিনে ঘর থেকে বাইরে বেরোয় না।
নামাজের ব্যাপার থাকে তো।
হ্যাঁ, ও শুক্রবার দিনে যতই কাজ থাকুক ঘর থেকে বাইরে বেরোয় না। শুক্রবারে কি করেছে, ও নামাজ পড়েছে, নামাজ পড়ে ভ্যান নিয়ে বেরিয়ে গেছে। তার তারপরে বাড়িতে বললাম যে কি মেজদা তুমি খেয়ে নাও, বলছে দা দা ভাই আমি এখন আসছি। সেই যা দেখেছি আমি ওকে মেজদাকে দেখার পরে ও যে- যে মাল দেওয়ার কথা বলছে সে তার কাছে তার কাছে তিন ঘন্টা যে ছিল ওখানে, সে লোক আসেনি। হ্যাঁ, সে ভ্যান ফ্যান নিয়ে আবার সে সে আবার চারটে দিকে আবার চলে এসেছে এখানে। তার আসার পরে তার শনিবার দিনে আবার ডেকেছে ওকে। শনিবারে যখন গেছে তো তিন হাজার টাকা নিয়ে গেছিল। বলছে তিন হাজার টাকা তো হবে না, অনেক মাল আছে, হ্যাঁ পেতল ফেতল আবি যাবি সব আছে, স্ক্রাপ ফেস্ক্রাপ আছে, তিন হাজার টাকা হবে না, তুই আরো পয়সা নিয়ে আয়। তো পাঁচ হাজার টাকা নিয়ে এসছে। পাঁচ হাজার টাকা বলছে আরো হবে না, তুই আরো নিয়ে আয়। তখন মেজদা বলে তোর মাকে পাঠা, আমার সঙ্গে যাবে, আমি মাল বিক্রি করে পয়সা দিয়ে দিচ্ছি। ওই কথা বলে যা পেছন থেকে ওকে মানে মেরেছে। আর তারপরে মুখের অঙ্গ দড়ি বাঁধা ছিল, কালকে যে দেখলাম।
কি নাম আপনার?
আমার আমার নাম হচ্ছে খোকন আলী।
আপনি আকরাম আলী যে মারা গেছেন?
হ্যাঁ, ছোট ভাই আমি।
নিয়েছিস? ওই কত টাকা নিয়েছিস? তোর নাম কি? তোর নাম কি?
প্রতিদিনের মতোই যাচ্ছিলেন টিউশন পড়তে। কে জানতো মাঝ রাস্তায় এত বড় বিপদ অপেক্ষা করছে তার জন্য। ঘটনা ব্যারাকপুরের মোহনপুর এলাকার জাফর স্কুলপাড়া অঞ্চলে। প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার সময় অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করল এক যুবক। ইতিমধ্যে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে মোহনপুর থানার পুলিশ। জানা গিয়েছে, প্রতিদিনের মতোই গৃহশিক্ষকের কাছে পড়তে যাচ্ছিলেন সেই নির্যাতিতা, কিন্তু মাঝপথেই তাকে হঠাৎ করে তুলে নিয়ে যায় অভিযুক্ত। তারপর একটি পরিত্যক্ত বাড়িতে গিয়ে চলে নারকীয় কাণ্ড। এরপর সেখান থেকে প্রাণ বাঁচিয়ে নিজের বাড়ি পালিয়ে আসেন নির্যাতিতা। পরিবারের দাবি, ঘরে ঢুকতেই নাকি মাটিতে লুটিয়ে পড়ে সে। জানায় তাকে ধর্ষণ করা হয়েছে।
আমার স্যার চোদ্দো বছরের মেয়ে। আমি স্যার রান্নার কাজে গিয়েছিলাম, মেয়ে টিউশনিতে ছিল মেয়ে। আর যে যে ছেলেটা কাজটা করেছে ওকে কাকা কাকা ডাকে মেয়ে, আমার মেয়ে, ঠিক আছে।
আরে
ও বুঝতে পারেনি, ওকে ডেকেছে, ডেকে নিয়ে গিয়ে জোরজবস্তি নিয়ে গিয়ে ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
আমার রেপ রেপ করাই হয়েছে।
খারাপ ব্যবহার না, রেপ করা হয়েছে।
আমি এখন চাচ্ছি যে ওর যেন শাস্তি হয় ভালো মতন। আর ওটুকুনি বাচ্চা মেয়ে, একদম নাবালিকা বাচ্চা, এটাই আমার আবেদন।
ফাঁসি ফাঁসি।
কোন ক্লাসে পড়ে?
এইটে পড়ে স্যার, চড়কতলা গার্লসে।
কোন স্কুলে পড়তে গিয়েছিল?
হ্যাঁ, পড়তে গিয়েছিল।
হ্যাঁ
ওই আমি তো আমি রান্নার কাছে গিয়েছিলাম, তো টিউশনির বাড়িতে বলেছিলাম ওকে থাকতে, তো বাইক বাইক পটি পেয়েছিল বলে বাড়িতে এসেছিলো। তো যখন পটি করে যখন আবার পড়তে পড়ার ওখানে যায়, তখন ওইখান থেকে ওরকম ধরে নিয়ে যায় ওকে।
বলছি বলছি আহ, আপনাদের এই মুহূর্তে মেয়ে কোথায় রয়েছে?
মেয়ে এখন
হসপিটালে কি?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ।
না, হসপিটাল থেকে রিপোর্ট ফিপোর্ট করে নিয়ে মেডিকেল করে নিয়ে এখন আবার ওর বয়ম নিচ্ছে ভেতরে আবার।
ছেলে কি পার্টি করে? যে করেছে এই ধরনের ঘটনা, সে কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে যুক্ত?
বলতে পারবো না স্যার।
সেটা স্যার বলতে পারবো না।
কত বয়স হবে ছেলে?
বয়স, ছেলের বয়স পঁয়ত্রিশ।
Thirty five.
ছেলের নাম? ছেলেটার নাম
Subhajit বিশ মজুমদার।
মজুমদার, শুভজিৎ মজুমদার।
কি করে ছেলেটা?
ছেলেটা তো স্যার এমনি ঘুরে ফুরে বেড়ায়, আর ওই সন্ধ্যা হলে মদ ফদ খায়। আর ওর নামে এমনিও রিপোর্টও আছে, এর আগেও অনেক বৌদি বৌদি ফৌদিদের সঙ্গে টোন টিটকিরি করেছে, তাদের স্বামী ফামিরা এসে ওকে বাড়িতে এসে মারধরও করে গেছে। এরা অনেক রিপোর্টও আছে, থানাতেও রিপোর্ট আছে, অনেক কেস আছে ওর নামে।
আপনারা কি চাইছেন?
আমরা এখন স্যার ওর শাস্তি চাইছি, কঠোরতম শাস্তি, যেন এমন শাস্তিটা হয় যেন দ্বিতীয়বার কোনো কোনো এরকম একটা সাহস দেখে অন্য কোনো ছেলে যেরকম করার যেন সাহস না পায়।
কঠোরতম শাস্তি চাইছি। আর দ্বিতীয়বার যেন কোনো মেয়েকে যেন এরকম না করার সাহস পায়।
শুভ
হুম।
মজুমদার। তাই এবারে ওর পটি পেয়েছিল, বাড়িতে এসেছিল। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি, এখানে আসার পরে ও পটি করে ও গেছে।
কে?
ও আমার নাতনি অলিভা রায় উম পড়তে পড়তে যায়, পড়ার ওখান থেকে পটি পেয়েছিল, বাড়ি এসেছিল।
আচ্ছা, কোথায় গিয়েছিল? আচ্ছা আচ্ছা, হুম হুম।
তখন ও ওখান থেকে আবার গেছে পড়তে, যেহেতু তো পড়া হয়নি। তো ওই ছেলেটা তাকে তাকে ছিল, কিন্তু বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি, আমি থাকি না। তো যাই হোক, এবার এইটুকু টাইমের মধ্যে যে পাড়া প্রতিবেশী এরম হবে এটা তো আমি ভাবতেও পারিনি, কেউ আমরা ভাবিনি। যেহেতু ওকে কাকা কাকা বলে ডাকে, তো ডেকেছে অলিভাকে যেদিকে শোন, বলছে না কাকা আমি পড়তে যাব। কেন, কি হয়েছে বলো? তাও একটুখানি এগিয়েও গেছে, যেহেতু ডেকেছে। তা বলছে যে চল না ওদিকে একটু কথা বলবো। বলছে না আমি যাব না, আমি পড়তে যাব, মা মারবে। তো যাই হোক, ও হাত ধরে টেনে নিয়ে গেল। এই মাঠে তখন অনুষ্ঠান ছিল, যখন ওদিক থেকে কদমতলা থেকে যখন জোর করে টেনে নিয়ে যাচ্ছিল তখন ও মানে চেঁচিয়েছে। তা ওখানে মাইক বাজছিল বলে কেউ শুনতে পায়নি, যার জন্য আমার নাতিটাকে এরকম ওই দীপক ঘোষের বাড়ির ওই সাইডে একটা ফাঁকা বাড়ি আছে, পুরনো বাড়ি আছে, ওখানে একটু জঙ্গলও আছে, ওই জঙ্গলেতে টেনে নিয়ে গেছিল। তা এই এই ব্যাপার হয়েছে।
ও একাই ছিল ছেলেটা?
হ্যাঁ, ওখানে ওই মুহূর্তে আমার নাতনি বয়ম যেটা পুলিশকে দিয়েছে, ও একাই ছিল।
কি ধর্ষণ করেছে?
হ্যাঁ, তা এটা শাস্তি আমরা আপনাদের কাছে অনুরোধ।
উম, আর পাশাপাশি বলছি, উম, অলিভিয়া এখন কোথায় রয়েছে?
অলিভিয়া হসপিটালে ছিল, ওখান থেকে বললাম যে ওই পুলিশ, লেডিস পুলিশ ছিল আমাদের সঙ্গে, তা আমাদের লেট করেছে ছাড়তে, যার জন্য হসপিটাল থেকে ওনারা থানায় নিয়ে গেছে, যেহেতু লেডিস পুলিশটা ছিল।
মানে এখনো কি হসপিটালে ভর্তি?
পুলিশরা
আচ্ছা, হসপিটাল থেকে ছাড়া পেয়েছে। হসপিটালে কবে ভর্তি করেছিলেন? আজকে কালকে রাত্রেই ভর্তি করেছিল।
কালকে রাত্রেই, হ্যাঁ রাত্রেই ভর্তি করানো হয়েছিল। তারপর ওখান থেকে আপনার ওই,
গ্রেপ্তার করেছে যা- যে অভিযোগ?
হ্যাঁ ওকে গ্রেপ্তার করেছে।
শুভ কি করতো?
শুভ কি করতো, ক্যাটারিং ফ্যাটারিং কাজ করে, পাড়া প্রতিবেশী হিসাবে আমরা।
পার্টি করতো কোনো?
কোনো পার্টি টাটি করতো কিনা আমি জানি না, মনে হয় তৃণমূল করে, আমি সেটা আমি বলতে পারবো না স্যার।
তৃণমূল কর্মী তো শুভ, এখন পাড়ায় তো
ওর মেয়েটার বয়স?
হ্যাঁ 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 হ্যাঁ
তৃণমূলের কাজ করতো। হ্যাঁ,
ও ইয়ে, ওর মেয়েটার বয়স কত?
চোদ্দ বছর, আর ছেলের বয়স পঁয়ত্রিশ বছর।
আপনি কে হন ওনার?
আমি ঠাকুমা হই।
শাস্তির দাবি করছেন আপনারা?
হ্যাঁ, আমরা শাস্তির দাবি চাচ্ছি। অবলা মেয়ে, একটু দেখলে বোকা বোকা বোঝা যায়, কিন্তু এইভাবে যে পাড়ার ছেলে এরম করবে আমরা কখনো ভাবতে পারিনি।
কোন ক্লাসে পড়ে ও?
এই ফাইভ সিক্সে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।